আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের পাঁচ দশমিক তিন অনুশীলনী অনুশীলনী পাঁচ দশমিক তিনের অর্থাৎ আশি পৃষ্ঠার উৎপাদকে বিশ্লেষণ এ বিষয়ে তুলে ধরছি। খুব সহজ নিয়মে তুলে ধরার চেষ্টা করব, আশা করি সবাই বুঝতে পারবে। প্রথমেই এক নম্বর স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো যে X square plus X, X square plus X Y plus Z X plus Y Z. প্রথমটা আমরা এই দুটোর মধ্যে থেকে এমন কোনো বিষয় কমন নেব যা দুটোর মধ্যেই থাকে। তো এখানে এক্স স্কোয়ার মানে দুটো এক্স আছে ইন্টু অবস্থায়, সো আমরা এখানে একটা এক্স কমন নেব। তাহলে একটা এক্স কমন থাকে একটা এক্স, এখান থেকে এক্স চলে গেল, থাকলো ওয়াই প্লাস এই দুটোর মধ্যে থেকে এমনভাবে কমন নিতে হবে যেন ব্র্যাকেটে এক্স প্লাস ওয়াই আসে। তাহলে জেড কমন নাও, এক্স প্লাস ওয়াই, দুটোর মধ্যে একটা, আর এক্স প্লাস জেড, জেড আর এক্স প্লাস ওয়াই, এটাই অ্যান্সার। ওকে, এরপর দুই নম্বরটা দুই নম্বরটা দেখো আমি এখানে করে দিই, দুই নং সমাধান। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে লেখা আছে A square BC, square plus BC plus C A A B, C A plus A B. এখানে আমরা দুটোর মধ্যে কমন নেওয়ার জন্য একটু পদগুলোকে সাজাতে হবে, হুম একটু পদগুলোকে সাজাতে হবে। সেটা কিভাবে দেখো, এই যে স্কোয়ার প্লাস এই এ বিটা নাও, প্লাস এখান থেকে সি এ তুলো, প্লাস বিসিটা এখানে তুলো, তাহলে কমন নিতে সুবিধা হবে এবং মিলবে। এই যে এটা দুটোর মধ্যে থেকে একটা, এই দুটোর মধ্যে থেকে একটা, এই দুটোর মধ্যে থেকে বোঝাই যাচ্ছে এ কমন নেবে, তাহলে একটা এ থাকে প্লাস এ চলে গেল থাকে বি, প্লাস এই দুটোর মধ্যে থেকে সি কমন নাও, থাকে এ প্লাস বি, তাহলে A plus C, A plus C R A plus B দুটোর মধ্যে যে কোনো একটা নিতে হবে, একই রকম, তাই না? আর আমি বলেছি যে গুণনীয়ক উৎপাদকে বিশ্লেষণ, উৎপাদকের গুণনীয়কের অপর নাম হচ্ছে উৎপাদক। তো বিষয়টা হলো কোন কোন সংখ্যা এর গুণনীয়ক, মানে এই যে এই একটা রাশি, এই রাশির গুণনীয়কগুলো এটা এটা উৎপাদকের বিশ্লেষণ এটাই বোঝায়, ঠিক আছে? অর্থাৎ এই সংখ্যা দ্বারা এটা দ্বারা আর এটা দ্বারা ভাগ করা যাবে। যেমন আমরা পাটিগণিতে পড়েছি যে বারো এর গুণনীয়ক কী কী, তখন আমরা লিখেছি এক দুই তিন চার, তাই না? তার মানে এক দ্বারা ভাগ করা যাবে, দুই দ্বারা ভাগ করা যাবে, চার দ্বারা ভাগ করা যাবে, এইভাবে। এরপরে তিন নম্বরটা, তিন নম্বরটা চলে যাই। তিন নম্বরটা আমরা যেভাবে করব, প্রথমেই দেখো ব্র্যাকেটের আগে এ বি আছে, ব্র্যাকেটের মধ্যে একটা কাজ আছে, সো এই এ বি দ্বারা আগে এই ব্র্যাকেটের দুটোকেই গুণ করে নেব, অর্থাৎ A B P X, A B P X plus A B দ্বারা আবার কিউ ওয়াই কে গুণ হবে, তাহলে থাকবে এ বি, তাহলে হবে হচ্ছে A B Q Y plus, এবার এগুলো তুলে যাব, X plus B square P Y. এবার এই পদগুলোকে সাজাতে হবে, এ বি পি এক্সটা আগে নাও, প্লাস এইখানে এটা নাও A square Q X plus B P Y plus, সবই ঠিক আছে দেখো, অর্থাৎ এটা তুলেছি, এটা তুলেছি, এটা তুলেছি, আর এটাটা শেষে নিয়ে যাব আমি, তাহলে কমন নিতে সুবিধা হবে বা কমন নিতে পারবো। এই দুটোর মধ্যে থেকে একটা কমন নেব, তো কমন নিব, তাহলে কি কমন নেওয়া যায় দেখা যাক। এখানে এ কমন নেওয়া যায়, আর এখানে কিউ থাকছে, তাই না? এ এক্স, এখানে দুটা এ আছে, এখানে এক্স আছে, এখানেও কিন্তু এ এক্স আছে, তো এ এক্স কমন নেওয়া যায়। এক্স কমন নিলে থাকে বি পি প্লাস এখান থাকে এ কিউ, ওকে। আচ্ছা, এর পরবর্তীতে প্লাস কি এমন কমন নিলে B plus Q, B P হতে হবে, তাহলে বি ওয়াই কমন নাও, তাহলে দেখো একটা বি থাকে আর পি থাকে, প্লাস বি ওয়াই কমন নিয়েছি, তার মানে এটা আর এটা কমন নিয়েছি, থাকে এ কিউ। দেখো মিলে গেল, এই যে এ কিউ আমি লিখেছি এখানে, তাই না? তাহলে A X plus B Y R এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা B P plus A Q, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা এবারে চার নং সমাধান আমি এই পাশেই তুললাম, খুব একটা কঠিন না, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যেহেতু। চার নম্বর সমাধান, সরি এটা মাইনাস ওয়াই স্কোয়ার। তো সূত্রে আমরা জানি A square minus B square সূত্র A plus B into A minus B. সূত্রে আমি সুন্দর করে নিয়ে নিলাম, দেখো টু এক্স হোল স্কোয়ার দিলাম, তাহলে এটার মান কিন্তু এটাই আসে, তারপর ওয়াই স্কোয়ার দিলাম, তাহলে এটা এ আর এটা বি, তাহলে A plus B, A plus B into A minus B. Okay, এটাই অ্যান্সার, চমৎকারভাবে মিলে যাচ্ছে। এরপরে পাঁচ নম্বরটা, যদি পাঁচ নং করি আমি সমস্যা নেই। এখানে পাঁচ নম্বর বলেছে nine square nine square plus four minus four না মাইনাস ফোর বি স্কোয়ার। খুব সহজ, নাইন স্কোয়ারকে যদি আমি থ্রি এ হোল স্কোয়ার দিই তাহলে নাইন স্কোয়ার হয় টু বি হোল স্কোয়ার, ব্যাস এটা এ ধরবো আর এটা বি ধরবো, তাহলে কি হচ্ছে বুঝতেই পারছো যে এ প্লাস বি, অর্থাৎ এই যে A plus B into A minus B, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা ছয় নম্বরটা, ছয় নম্বরটা আছে এ স্কোয়ার বি, এটা তো আমরা এটাকে এ বি হোল স্কোয়ার হিসেবে ধরে নিতে পারি। তারপর এখানে সাত সাত উনপঞ্চাশ হয়, সো এর বর্গমূল হচ্ছে যে এটা নিতে পারি, ঠিক আছে না, উনপঞ্চাশের বর্গমূল।
তাহলে সাতশত উনপঞ্চাশ ওয়াই স্কোয়ার, বাস এ পুরোটা এ, তার মানে A plus B into A minus B, বাস হয়ে গেল অ্যান্সার। সাত নম্বরটা বাংলা দিয়ে দেওয়া আছে। সাত নম্বরটা বলেছে ষোলো x to the power four, ষোলো x to the power four plus একাশি। সাত নম্বরটা আমি একটু এই সাইডে লিখব, কারণ আছে যাতে আরেকটা অঙ্ক এখানে হয়। সাত নম্বরটা একটু লম্বা ক্যাটাগরি। আচ্ছা, ষোলো x to the power four plus না মাইনাস, সরি মাইনাস একাশি y to the power four, একাশি y to the power four, এই y to the power four. তো চার চারে ষোলো এক্স স্কোয়ার হোল স্কোয়ার দাও, তাহলে দেখো কত হয়, চার চারে ষোলো x to the power four এর বর্গমূল, একাশের বর্গমূল nine y square whole square. বিষয়টা দাঁড়ালোটা কি, এই পুরোটা এ আর এই পুরোটা বি, এটা এ এটা বি, তাহলে এ প্লাস বি, তাহলে এটা হচ্ছে এইটা A plus B into A minus B, A minus B, এটা। এখন four x square plus nine y square নিয়ে নিলাম। এখন এটাকে একটা সূত্রে ফেলানো যায়, সেটা হচ্ছে তোমার এই যে two x whole square minus three y whole square, একটা সূত্রে প্রয়োগ হয়ে গেল। দেখো দুই দুগুণ চার এক্স স্কোয়ার, তিন ত্রিকে নয় ওয়াই স্কোয়ার, বর্গমূল তার নির্ণয় করলাম। এবার তাহলে এটা এ আর এটা বি ধরবো, তার মানে এ মাইনাস বি এটাই। আর প্রথমে যেটা আছে এভাবে রেখে দেবো, four x square plus nine y square into, দেখো এ প্লাস বি তার মানে two x plus three y into A plus B two x minus three y, এটাই আছে A plus B into A minus B, এই সূত্র প্রয়োগ করলাম। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। আসলে অঙ্কগুলো খুব একটা কঠিনও নয়। এবারে আট নং দেখো, আট নং আছে square plus sorry minus x plus y whole square, no problem, এটা এ আর এই পুরোটা মিলে বি, তার মানে এ plus A plus B into A minus B, এটাটা সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন হবে এ মাইনাস বি, কেননা এখানে মাইনাসের কাজ আছে এই কারণে। তাহলে A plus X plus Y, A minus, এটা এক্স ব্র্যাকেটের আগে মাইনাস, তাই মাইনাস হবে ভিতরের চিহ্ন, এটাই অ্যান্সার। ওকে, এখানে নিলাম না, এই যে এটা এ আর এটা হচ্ছে বি, তো এ প্লাস বি, প্লাস নিলে ভিতরের চিহ্ন পরিবর্তন হয় না, কিন্তু মাইনাস নিলে ভিতরের চিহ্নটা পরিবর্তন হবে, যার কারণে এখানে সেকেন্ড ব্র্যাকেট একটাতে নিলাম, এটাতে আর নিলাম না। ওকে, এটাই অ্যান্সার। আচ্ছা, এর পরবর্তীতে আমরা চলে যাব নয় নম্বরে। তোমরা লক্ষ্য করছো যে নয় নম্বরটা দেওয়া আছে। তো আমরা two X minus three Y plus five Z এই পুরোটুকুকে এ ধরবো, ঠিক আছে, আর পুরো এইটুকুকে বি ধরবো। তার মানে তাহলে এটা স্কোয়ার মাইনাস এই পুরোটা মিললে বি বি স্কোয়ার। এখন আমরা যেটা করতে পারি সেটা হলো এ প্লাস বি, অর্থাৎ অনেক বড় হলেও ছোট, A plus B A plus B into A minus B, A বলতে এই পুরোটুকুই, plus five Z minus A minus B বলতে এই পুরোটুকুই ব্র্যাকেটের। এই ওকে, এখন আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দিয়ে সব পদগুলো এক ব্র্যাকেটে পরিবর্তন, এক ব্র্যাকেটে নেব, ঠিক আছে। তাহলে two X minus three Y plus five Z plus X minus two Y plus three Z. এবারে two X minus three Y plus five Z minus X, এখানে ভিতরের চিহ্ন পরিবর্তন হবে প্লাস টু ওয়াই, এখানে মাইনাস হবে থ্রি জেড।
কেন হলো? কেননা ভিতরে ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়। ওকে, আচ্ছা, এবারে আমরা সমজাতীয় কিছু পদ আছে সেগুলোর কাজ করতে পারি। যেমন এখানে আছে টু এক্স, এখানে আছে এক্স, দুটি প্লাস হবে হচ্ছে three x, minus three y minus two y হবে হচ্ছে minus five y, minus মাইনাসে প্লাস হয়, plus five z three z eight z plus eight z. এবার এখানে থেকে কি কাজ করতে পারি, এখানে প্লাস টু এক্স, এখানে মাইনাস এক্স, সে শুধু এক্স থাকে। তারপর এখানে মাইনাস থ্রি ওয়াই, এখানে প্লাস থ্রি ওয়াই, শুধু মাইনাস ওয়াই থাকে, কেননা বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন রয়েছে, বিয়োগ এখানে ছোট সংখ্যাটা বিয়োগ করলে থাকে ওয়াই, মাইনাস ওয়াই থাকবে, বড় সংখ্যার আগে মাইনাস আছে। Plus five z minus three z, তাহলে two z plus two z, ঠিক আছে? তাহলে এটাই অ্যান্সার। ওকে, অঙ্কটা বড় হলেও খুব একটা কঠিন না, দেখে মনে হচ্ছে আসলে কঠিন, আসলে কঠিনের কিছুই নেই এখানে। এবারে দশ নম্বরটা, দশ নম্বরটা আমরা একবারই করে রাখছি। দশ নম্বরটা বলছে four plus eight eight square nine a to the power four. এবার একটু পাওয়ারের ঘাত অনুযায়ী সাজাই আমরা প্রথমে। Nine a to the power four plus eight square plus four a, এটাকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে পরিবর্তন রূপান্তর করব। আর এর জন্য আমরা এখানে দেখো three a square whole square নাও, ঠিক আছে, থ্রি এ স্কোয়ার হোল স্কোয়ার, তাহলে তিন ত্রিকে নয়, a to the power four এটা আসে এর বর্গমূল, তাই না? আচ্ছা, সূত্রের এই যে a plus b whole square, এর সূত্র কি? A square plus two a b plus b square, তাই না? তাহলে আমি যদি এটাকে এ ধরি, সূত্রের টু, তাহলে এটা লিখবো আমরা, এটা কত ধরেছি? থ্রি স্কোয়ার, এই যে এ, তারপর বি। এখন বিষয়টা হলো বি আমরা কত ধরব? টু এ বি ইন্টু আছে কত এখানে, এখানে চার আছে, তো এই চারকে চারের বর্গ টু, চারের বর্গ কত? টু, বর্গমূল, সরি চারের বর্গমূল কত? টু। মানে বিষয়টা হলো আগে যদি আমি বি স্কোয়ারটা লিখে নিই, তো বি স্কোয়ার কখন এই চারকে ভাঙালে কত হচ্ছে? এটা না টু এর উপর টু পাওয়ার দুই দুগুণ চার, তার মানে বি হচ্ছে টু, এটাই আর কি, সেটাই বললাম। এখন হিসাব করে দেখো এখানে আছে এইট স্কোয়ার, কিন্তু আমি লিখেছি দুই দুগুণ চার, তিন চারে বারো স্কোয়ার, মানে একটু বেশি হয়ে গেছে। এখানে এইট স্কোয়ার আমি লিখেছি, সম্পূর্ণ গুণ করলে এটা হবে বারো স্কোয়ার, তার মানে আমি চারটা স্কোয়ার বেশি লিখে ফেলেছি, তাই মাইনাস ফোর স্কোয়ারটা এখানে লিখব। তার মানে এটা কোন সূত্রে প্রয়োগ হয়েছে? এই যে three A plus two whole square, দেখো এই সূত্র ভাঙলে কিন্তু এটা আসে, তাই আমি লিখেছি এই সূত্র যখন ভাঙবে তখন কিন্তু এটাই আসে, এটাই আসে, সো আমি এটাই লিখেছি। মাইনাস এটাকে আমি যদি একটু বর্গমূল করি তাহলে হবে টু এ হোল স্কোয়ার। বুঝেই গেছো কিসের রূপান্তর হচ্ছে? এই পুরাটা মিলে এ ধরো, তার মানে A plus B okay into A minus B বলতে টু এ, টু এ, এটাই অ্যান্সার। ওকে, সাজিয়ে লিখতে পারো, সাজিয়ে বলতে হচ্ছে ঘাত অনুযায়ী, ঠিক আছে, ঘাত অনুযায়ী অর্থাৎ three square plus two A plus two, এভাবে একটু সাজিয়ে লিখতে পারো ঘাত অনুযায়ী, three square minus two A plus two, ঠিক আছে। ওকে, আশা করি শিক্ষার্থী বন্ধুরা এই দশটা অঙ্ক খুব সহজভাবে শর্ট টাইমের মধ্যে বুঝে গেছো। একবার না বুঝলে আর একটাবার দেখবে, ইউটিউব ক্লাস বারবার দেখতে পারবে ইনশাল্লাহ। আর এই ভিডিওর ডিসক্রিপশানে অল লিঙ্ক, আগের ভিডিওর অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে, এছাড়াও ইন্ট স্ক্রিনে পরবর্তী ভিডিও তোমরা দেখতে পাবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।